এই হলো চিংড়ির মেলা। এই এই সেই এই সেই অবস্থা দেখেন, চিংড়ি এখন গাছে ধরতাছে। ও সেই আইটেম তো সুন্দর লাগলো। আর একের সিস্টেম করছেন ভাই আপনারা, একবারে I love you system করছেন গো, খুব ভালো লাগলো না? না খুব সুন্দর হয়েছে আইটেম তো ভালো ভালো আইটেম আপনাকে। গলদা চিংড়ি আছে। হায় হায়, এটা কি হলো? সেই সুন্দর সুন্দর জিনিস। এটা এটা কি মামা?
চিংড়ির মাথা।
ও চিংড়ি মাছের মাথা না? ও সেই সুন্দর সুন্দর সিস্টেম গো। এই যে না বাচ্চা আছেন না, এই যে বাচ্চা আছে, এনে কারিগরের মেশিনে যে এনে এনে সিস্টেম করা হয়। হ্যাঁ বুঝছেন, এই সেই অবস্থা। আবার গান বাজে কে? হ্যাঁ হ্যাঁ, না খুব সুন্দর হয়েছে এটা, এটা ভালো লাগলো আমার, বুঝছেন আপনাকে এটা মেলার দৃশ্য। হ্যাঁ।